আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় সরকারি রাজস্ব খাতভুক্ত কর্মকর্তা কর্মচারী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং আধা সরকারি প্রতিষ্ঠান, এদের ভিতর পার্থক্যটা কি, এগুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। ডিয়ার ভিউয়ার্স, একটি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উল্লেখিত তিনটি প্রতিষ্ঠান অপরিহার্য এবং এগুলির মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালিত হয়ে থাকে। সেক্ষেত্রে রাজস্ব খাতভুক্ত যে সরকারি কর্মকর্তা কর্মচারী কিংবা প্রতিষ্ঠানগুলি রয়েছেন তাদের বেতন ভাতাদি এবং সুযোগ সুবিধা কী, এটা নিয়ে একটু আলোচনা করি। জাতীয় বাজেটের সময় রাষ্ট্রীয় কোষাগার থেকে যখন কোনো প্রতিষ্ঠানের সম্পূর্ণ ব্যয়ভার গ্রহণ করা হয় এবং মেটানো হয়, তখন সেটা রাজস্ব খাতভুক্ত সরকারি কর্মচারী কিংবা কর্মকর্তা কিংবা সরকারি প্রতিষ্ঠান। আর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তাও সরকারি প্রতিষ্ঠান হিসেবেই পরিগণিত হয়, কারণ এই প্রতিষ্ঠানগুলিতে সরকার ব্যাপক পরিমাণ ভর্তুকি দিয়ে থাকে এবং নির্দিষ্ট একটা থোক বরাদ্দের মাধ্যমে এই প্রতিষ্ঠানকে পরিচালনা করে থাকেন। যদিও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো তাদের নিজস্ব আইনকানুন এবং পরিচালনায় সরকারি হস্তক্ষেপ কিছুটা কম থাকে। তারপর আসি আধা সরকারি প্রতিষ্ঠানে। আধা সরকারি প্রতিষ্ঠানগুলো হচ্ছে এরকম যে এর নির্দিষ্ট কিছু আয় থাকবে আর তাদের বেতনের শতকরা 60% সরকার বহন করবে আর 40% তাদের নিজস্ব অর্থায়নে বেতন গ্রহণ করতে হবে। এখন কটা উদাহরণ দেওয়া যেতে পারে। সরকারি রাজস্ব খাতভুক্ত প্রতিষ্ঠানগুলো কী কী? বাংলাদেশ সেনাবাহিনী, সরকারি মেডিকেল, সরকারি প্রাথমিক বিদ্যালয়, পুলিশ বাহিনী। অর্থাৎ এগুলো লক্ষ্য করবেন, টোটালি এদের আয়ের পথ একেবারেই কম। এদের পুরো লাইবিলিটি রাজস্ব খাতে বিদ্যমান থাকে। এর ভিতরে বাংলাদেশ বেতার বিটিভিও অদ্যাবধি আছে। তারপর আছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলিকে প্রায় চারটি ভাগে ভাগ করা যায়।
একটি হলো স্বশাসিত, অর্থাৎ যাদের নির্দিষ্ট কিছু আয় ইনকাম আছে, সরকার কিছুটা কন্ট্রিবিউশন করে তাদের কর্মকর্তা কর্মচারীদের বেতন প্রদানের জন্য, এগুলো হচ্ছে স্বশাসিত। যেমন উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা ইত্যাদি। আরেকটা আছে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, এটা সংসদীয় আইন দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত হয়ে থাকে, যেমন দুদক। আরেকটা হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান, এটা সংসদীয় আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়ে থাকে, কিন্তু সাংবিধানিকভাবে এর একটি বিশেষ মর্যাদা বিদ্যমান থাকে। তার একটি হলো ওই প্রতিষ্ঠানের দপ্তর প্রধান যখন ক্ষমতা গ্রহণ করেন তখন তাকে শপথ গ্রহণ করতে হয়। আচ্ছা, আজকের মূল আলোচ্য বিষয় এগুলি না। মূল আলোচ্য বিষয় হচ্ছে, যদি কোনো সরকারি রাজস্ব খাতভুক্ত প্রতিষ্ঠান স্বায়ত্তশাসনের দিক চলে যায়, আবার স্বায়ত্তশাসিত কিছু প্রতিষ্ঠানকে যদি রাজস্ব খাতে আনা হয়, তাহলে ওইখানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের পরিস্থিতিটা কী হয়? আমি যেরকম সাংবিধানিক যে প্রতিষ্ঠানের কথা বলেছি, তার একটা হলো নির্বাচন কমিশন। সেখানে প্রায় বেশিরভাগই রাজস্ব খাতভুক্ত কর্মচারী কিংবা কর্মকর্তা, তারা কিন্তু স্বায়ত্তশাসিত। স্বায়ত্তশাসিত হলেই এই না যে তারা রেভিনিউ খাতের বাইরে চলে গেল। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান ওয়াইজ বিভিন্ন ধরনের ক্যাটাগরি বিদ্যমান থাকে এবং তাদের সুযোগ সুবিধা বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ থাকে। এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ভিতরে কিন্তু বাংলাদেশ ব্যাংকও আছে। আবার দেখবেন ওই বাংলাদেশ ব্যাংকের যে বেতন কাঠামো, তা সরকারি জাতীয় বেতন কাঠামো 2015 অনুযায়ী তাদের স্কেলগুলি নির্ধারণ করা হয়। ওইখানে কোনো বিশেষ ক্যাডার পাবেন না, তারা সম্পূর্ণই স্বায়ত্তশাসিত। ডিয়ার ভিউয়ার্স, আমরা আবার যখন দেখব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সেখানে দেখবেন ওটা কিন্তু একটা বোর্ড। স্বায়ত্তশাসিত চেনার প্রধান একটি মাধ্যম হচ্ছে যে নামের সঙ্গে বোর্ড, কমিশন, ফাউন্ডেশন এই শব্দগুলি যুক্ত থাকবে এবং যেগুলি চেয়ারম্যান কর্তৃক পরিচালিত হবে, এগুলি প্রধানত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আবার দেখা গেছে এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ভিতরে কিছু পাবলিক প্রতিষ্ঠান বিদ্যমান থাকে, যেমন বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলি। এদের নিজস্ব সামান্য কিছু আয় থাকলেও এরা বছরের শুরুতে জাতীয় বাজেটের একটি অংশ নিজেদের জন্য নিয়ে আসেন। পরবর্তীতে ওই টাকাটাই নিজেদের মতো করে বিভিন্ন কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেন। অর্থাৎ এই স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলি আছে, এগুলি বোঝা খুবই জটিল এবং একটি কমপ্লেক্স বিষয়। যেমন ওয়াসা যে প্রতিষ্ঠানটি এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে কথাগুলি আমি বললাম, এগুলিতে পেনশনের বিধান প্রচলিত আছে অদ্যাবধি। তবে 2024 সালের জাতীয় পেনশন স্কিমের যে প্রক্রিয়াটি নেওয়া হয়, সেটি কার্যকর হলে কী হয় তার বলা যাচ্ছে না। এখন যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তারা স্বভাবতই বাংলাদেশের প্রেক্ষাপটে রাজস্ব খাতভুক্ত থাকতে পছন্দ করেন। রাজস্ব খাতভুক্ত কর্মকর্তা কর্মচারীদের যদি স্বায়ত্তশাসন করা হয় অথবা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানকে যদি রাজস্ব খাতভুক্ত আনা হয়, তাহলে এর সার্বিক প্রক্রিয়াটা কি হতে পারে? প্রিয় ভিউয়ার্সের নিকট আমার এই প্রশ্ন থাকলো, আপনারা মন্তব্য করবেন। পরবর্তীতে যদি সময় হয় তাহলে আমি এর উপরে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।